প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা, প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা। মমিন তোমার পরশ ছাড়া কিছুই বোঝে না, আ মমিন তোমার পরশ ছাড়া কিছুই বোঝে না। প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা, প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা। তোমার বুকে আল্লাহর হাবিব তাই তো তুমি প্রিয়, দু জাহানের আরশ চেয়ে অধিক তুমি শ্রেয়। তোমার বুকে আল্লাহর হাবিব তাই তো তুমি প্রিয়, দু জাহানের আরশ চেয়ে অধিক তুমি শ্রেয়। আ তোমার মাটির ধুলির চেয়ে শ্রেষ্ঠ কিছু নাই। প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা, প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা। মমিনেরই চিন্তা ধ্যানে সদাই আছো তুমি, নবীর কদম সদা চুমে চুমে তোমার ভূমি। মমিনেরই চিন্তা ধ্যানে সদাই আছো তুমি, নবীর কদম সদা চুমে চুমে তোমার ভূমি। আ মমিন কবে ধন্য হবে যাবে মদিনা, আশিক কবে ধন্য হবে যাবে মদিনা। প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা, প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা। কিছু বুঝিনি বুঝি না বুঝতে চাহি না, কভু ভুলিনি ভুলি না ভুলতে পারি না। প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা, প্রেমের মদিনায় আমার প্রাণের মদিনা।